আজকে পুরো ড্রয়িং ডাইনিং পরিষ্কার করব, সাথে কিন্তু কার্পেটটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে প্রথমে বেডরুমে চলে এসেছি আর বেডরুমের কাঁথাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো গত ভিডিওতে আমি কাঁথা রেখেছিলাম বেডের সাইডে, তো কিছু আপু আমাকে কাঁথাগুলো কাছ থেকে দেখানোর জন্য বলেছে, তো ভাবলাম যে আজকে তাহলে দেখিয়েই দিই কাছে থেকে একটু। তো এই যে প্রথমে আমি হলুদ কাঁথাটাই দেখাচ্ছি, এটা কিন্তু সেলাইটা এরকম। তো এটা কিন্তু আমি সেলাই মেশিনে সেলাই করেছিলাম অনেক বছর আগে। তো এই যে এটা কিন্তু আমি এরকম করে সেলাই করেছি, একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই সেলাইটাকে আবার আমাদের এখানে কিন্তু অনেকে পটল ফুলও বলে থাকে, একটু পটলের মতো দেখতে এজন্যই আর কি। তারপরে এই কাঁথাটা দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু হাতে নকশি কাঁথা, মানে হাতে সেলাই করা, এটা আর মেশিনে সেলাই করা না। তো এটার ফুলটাও কিন্তু অনেকটা সুন্দর, তো এটাও আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা কিন্তু এভাবে সেলাই করা, আর এটা কিন্তু আমি মানুষ দিয়ে সেলাই করে নিয়েছি, এটা আমি নিজে সেলাই করিনি। আর এটাকে আমাদের এখানে বকুল ফুল বলে। তো এই যে দুটো ক্যাথায় আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম। আর যারা কিন্তু একটু সেলাই পছন্দ করে তাদের মনে কিন্তু আগ্রহ জন্মায় নতুন কিছু সেলাই দেখলে দেখার জন্য, যে কিভাবে সেলাই করেছে আর কি। তো আমারও কিন্তু মাঝে মধ্যে নতুন কোনো জিনিস দেখলে এরকমটাই মনে হয়, সেলাইগুলো যদি একটু কাছ থেকে ভালো করে দেখতে পেতাম।
হয়।
তো এখন আমি আমার কাজে চলে এসেছি। এই যে তুলাতে হ্যান্ড স্যানিটাইজার মাখিয়ে নিলাম, আর এখন আমি আমার সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিব। তো এগুলো কিন্তু অনেক বছর আগের, সেগুলো চেঞ্জ করা হয়নি, এখন পর্যন্ত চলছে। তো যতদিন চলছে চলুক, তারপরে চেঞ্জ করে ফেলবো। তো এগুলো না অনেক পরিমাণে ময়লা হয়ে আছে, তো এগুলো আমি একটু ঘষা মাজা করে পরিষ্কার করে নিচ্ছি। আমি অনেক আপুদের ভিডিওতে দেখেছি তারা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নেয়, তো আমি আজকে ট্রাই করে দেখলাম, তো মাশাআল্লাহ ভালোই ফলাফল পেয়েছি। তো যা হয়েছে এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক আগের এগুলা, যতটুকু পরিষ্কার করতে পেরেছি তাতে আমি অনেক বেশি খুশি। তারপরে ড্রয়িং রুমে চলে এসেছি, আর এই যে ওয়ালমেটটা পরিষ্কার করে নিলাম। তো আজকে ড্রয়িং রুমের সব কিছু পরিষ্কার করে নিব। কিছুদিন আগে তো রান্নাঘরটা পরিষ্কার করেছি, তারপরে বেডরুমগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, আর আজকে ড্রয়িং ডাইনিং পুরোটাই পরিষ্কার করে নিব।
ফ্যান।
ফ্যানগুলো কিন্তু কিছুদিন পর পরই পরিষ্কার করা হয়, তারপরে অনেকটা নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো ফ্যানগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কারের কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এখানে আমি দুইটা ফ্যান পরিষ্কার করার পরে ঘরের যা ঝুল ধুলো ময়লা ছিল সেগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখন টেবিলটাও একটু গুছিয়ে নিব। সামনেই যেহেতু ঈদ, আমাদের দিনগুলি কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে কাটছে। এই ঈদ উপলক্ষে কিন্তু মানুষ অনেক কেনাকাটাই করে, কেউ ঘর সাজায়, কেউ নিজেকে সাজায়, অনেক ঘরের ফার্নিচার কিনে। তো যার যার সামর্থ্য যেরকমভাবে আল্লাহ তাআলা দিয়েছেন, যাকে যেরকমভাবে নির্ধারণ করে পৃথিবীতে পাঠিয়েছেন সে তো সেরকমভাবেই চলবে।
এখানে কারো কিছু বলার নেই, কারো কিছু করার নেই। আমরা নিজেরা সবাই যে যে পর্যায়ে আছি না কেন সেখান থেকে সবসময় ভালো থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু টেবিলটা আমি খুব ভালো মতো গুছিয়ে নিয়েছি আর ফুলগুলো ঝাড়াঝোড়া করে নিয়েছিলাম। আর এখন এই যে এই সাইডটায় চলে এসেছি, মানে সোফার যে আমার টেবিলটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলোতে না অনেক পরিমাণে ধুলো ময়লা আসে, যেহেতু আমি অতটা জানালা খুলি না, আমার নিচতলাতে বাসা, তারপরেও কিন্তু কোন দিক দিয়ে যে ধুলা চলে আসে বুঝতে পারি না। তো এগুলো খুব ভালো মতো আমি পরিষ্কার করে নিয়ে এই যে কুশনগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এখানে আমি এখন পাতার এই যে গাছটা পরিষ্কার করে নিব। তো পাতাগুলো যেহেতু অনেক বড় বড়, ধুলো পড়লে কিন্তু চোখে পড়ে, তো এগুলো কিন্তু 2-3 দিন পর পরই পরিষ্কার করতে হয়। তো আজকে যেহেতু সোফার এগুলো পরিষ্কার করলাম, আমি বেশ কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, তারপর আর করা হয়েছিল না, তো আজকে করে নিলাম। আর ফ্রিজের মানে বাহির সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, আর ভেতরের সাইড কিন্তু আমার পরিষ্কারই আছে, সেরকমভাবে নোংরা হয়নি, তো এই জন্য আর পরিষ্কার করলাম না। আর বাহির সাইডে কিন্তু অনেক পরিমাণে ধুলো ময়লা জন্মে, আর যেহেতু কালো কালার, কালো কালারের জিনিসে একটু বেশি পরিমাণে আমার কাছে মনে হয় নোংরা হয়। তো ওই ফ্রিজ পরিষ্কার করার পরে কিন্তু আমি ডিপ ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কিন্তু আমার ছোট্ট একটা ডিপ ফ্রিজ, তো এটা কিন্তু এই সাইডে রাখা আছে। তো দুই ফ্রিজ কিন্তু দুই সাইডে, এক জায়গাতে রাখা নেই, এক জায়গাতে মানে সমস্যার কারণে কিন্তু আমরা দুই জায়গাতে দুইটা রেখেছি। আর ফ্রিজের পাশেই কিন্তু এই ফুলগুলি রাখা আছে। তো এই ফুলগুলি কিন্তু সারা দিনে আমার ছেলেটা কতবার যে ফেলে আর ওঠায়, তো আমি আবার সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। আর সুরাকের ভেতরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেক ধুলো ময়লা জমে, যেহেতু প্রতিনিয়ত স্যান্ডেল নেওয়া হয় আবার রাখা হয়, স্যান্ডেলের তলাতে কিন্তু অনেক ধুলো ময়লা থাকে। তো সেগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে এখন আমি সুরাকের মানে বাহির সাইডটা একটু পরিষ্কার করে নিব। আর আমি কিন্তু আমার কাঠের ফার্নিচারগুলো সবসময় এরকম ব্রাশ দিয়েই পরিষ্কার করে থাকি। আর এরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করলে কিন্তু মানে যে ধুলো ময়লাগুলো থাকে অনায়াসে সেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এই যে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম পুরো সুর একটাই আর কি। তারপরে এখন আমি এই যে ফিল্টার রাখা আছে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু সেরকমভাবে আমি কিছুই রাখিনি, এই জায়গাটা একটু ফাঁকাই আছে, তো এখানে শুধু ফিল্টারটা রাখা আছে। আর ওই যে পানি ঢেলে রেখেছি সে বোতলটাই আছে, তো সেগুলো একটু সরিয়ে ভালো মতো পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু আমি কার্পেট পরিষ্কার করতে চলে যাব। আর কার্পেট পরিষ্কার করার জন্য এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে লাইজল আর কাপড় ধোয়া পাউডার একটু দিয়ে দিয়ে হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এখন তোয়ালে দিয়ে আমি ভালো করে কার্পেটটা পরিষ্কার করে নিব। তো ঈদের আগে দিয়ে কার্পেটটা কিন্তু আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি একটু ঘষাঘষি করে। যেই বাসাতে ছোট বাচ্চা থাকে সেই বাসাতে কিন্তু সব কিছুই খুব বেশি পরিমাণে নোংরা হয়, আর বাচ্চা বড় হয়ে গেলে কিন্তু সেরকমভাবে আর নোংরা হয় না। তো আমার বাসাতে যেহেতু ছোট বাচ্চা আছে এগুলো কিন্তু খুব বেশি নোংরা হয়ে যায়। তো আমি আবার যে জিনিসটা টেনে রেখেছিলাম তারপরে মোছার পরে আবার জায়গা মতো রেখেও দিচ্ছিলাম। আর টেবিলের এই সাইডটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তো একটু ভালো মতো ঘষাঘষি করে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে যাতে করে একটু বেশি পরিষ্কার হয়। তো খুব ভালো মতো পরিষ্কার হয়েছে। তারপরে জায়গার মতো সব কিছু রেখে দিয়ে আমার এই সাইড পরিষ্কার করা শেষ। আর এখন এই যে সোফার এই সাইডটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পুরো কার্পেট পরিষ্কার করার পরে এখন দেখতে এরকমটা হয়েছে। তো আমার কাছে তো খুব বেশি ভালো লাগছিল যে যাই হোক আমি তো ফাইনালি পরিষ্কার করতে পেরেছি।
এগুলো পরিষ্কার করতে গোছাতে গিয়ে কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে, প্রায় 12টার মতো বেজে গিয়েছে। রান্না বান্নারও একটা টেনশান কাজ করছে মাথার মধ্যে যে আল্লাহ কখন রান্না করব। তো এই যে আমার ড্রয়িং ডাইনিং পুরোটা কিন্তু দেখতে এরকম, গোছানোর পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এ সাইড দিয়ে কিন্তু সোফাগুলো রাখা আছে, আর ওই সাইড দিয়ে কিন্তু আমার টেবিলটা রাখা আছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রাত্রে ডিম নিয়ে আসা হয়েছিল, সেগুলো আর ফ্রিজে রাখা হয়নি। তো ভাবলাম রান্নার আগে দিয়ে আগে রেখেই দিই, যেহেতু অতিরিক্ত গরম পড়ছে।
তো
যত তাড়াতাড়ি ডিমগুলো ফ্রিজে ভরে রাখা যায় ততটাই কিন্তু ভালো, যেহেতু অনেক গরম, গরমের মধ্যে কিন্তু ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এখন আমি ডিমগুলো ফ্রিজের মধ্যে রেখে দিব। তো সারাটা দিন এই ফ্রিজের মধ্যেও কিন্তু কত যে জিনিস রাখি আর কত যে বের করি তা কিন্তু বলে শেষ করা যাবে না। তো ডিম রাখতে এসে আমি একটু উপরের সাইডটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমরা যখনই যে কাজটা করি না কেন একটু সাথে সাথে যদি পরিষ্কার করে নিই তো আলাদাভাবে কিন্তু কোনো কিছু পরিষ্কার করার জন্য আর সময় বের করতে হয় না। তো ফ্রিজটার ভেতরটা একটু ভালো করে পরিষ্কার করে ডিমগুলো রেখে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে লইট্টা শুটকি বের করে নিয়েছি। ফ্রিজে লইট্টা শুটকি ছিল, এজন্য বের করে আমি কেটে নিয়ে এখন গরম পানি দিয়ে ভিজাতে দিয়ে দিব। তো এটা ভিজতে থাকুক, আর ওই দিক দিয়ে আমি আলু ভর্তা করবো, এই জন্য আলু কেটে সিদ্ধ বসিয়ে দিলাম। তো আজকে বেশি কিছু রান্না করার চিন্তা ভাবনা নাই, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে। আলু ভর্তা, লোট্টা শুটকি রান্না করব আর ডাল রান্না করব, তাছাড়া আর কিছুই করব না। তো এর মধ্যেই কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হচ্ছে ওখানে। আর আমি শুটকিগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখন এই যে এবার ইলেকট্রিক চুলাতে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো শুটকিতে কিন্তু যত পরিমাণে পেঁয়াজটা বেশি দেওয়া যায় ততই কিন্তু খেতে বেশি মানে ভালো লাগে, টেস্টটা হয় আর কি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন এক এক করে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া দিয়ে এই যে পানি দিয়ে হালকা করে এখন আমি কষিয়ে নেব মশলাটা খুব ভালো মতো। কষিয়ে নেওয়ার পরে আমি এখন শুটকিগুলো দিয়ে ভালো করে রান্না করে ফেলবো। এভাবে করে মাঝে মধ্যে শুটকি রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর বাচ্চারা তো খেতেই চায় না, শুধু আমরা বড়রাই খাই। তো এখানে কিন্তু শুটকিগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে রান্নাটা শেষ হয়ে গিয়েছে আমার। তারপরে এখানে কিছুটা আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কি। তারপরে রান্নাটা শেষ করে ফেলেছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ভর্তাটাও করে নিয়েছিলাম, আলু ভর্তা। তো এই যে বললাম বাচ্চারা কিন্তু শুটকিটা খাবে না, ওরা শুধু আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাবে, আর আমরা বড়রা শুটকিটা খাবো আর কি। তো এখানে কিন্তু আমি ভর্তাটা নামিয়ে নিলাম। আর এখন এপাশ দিয়ে আমি শুটকিটাও বাটিতে উঠিয়ে নিব। আর এত গরমের মধ্যে রান্নাঘরে কাজ করতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মনে হয় ঝটপট রান্না করে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে যায়, কিন্তু কই আর হচ্ছে, দেখা যাচ্ছে রান্না করতে সব কিছু পরিষ্কার করতে অনেকটা দেরি হয়ে যায়। তো আমি কিন্তু এই যে ডাল রান্না করে ফেলেছি, আর অন্য কোনো সবজি রান্না করিনি, এজন্য ভর্তাটা একটু বেশি করে করেছিলাম।
আর।
তো এই ছিল আমাদের আজকে দুপুরে রান্না বান্না, ডাল, আলু ভর্তা আর লোট্টা শুটকি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।